মঙ্গলবার ফাইনালে ওঠার লক্ষ্যে নামছে কেকেআর। তিনটে বিষয় শ্রেয়সদের বিপক্ষে। আইপিএলে প্রথম কোয়ালিফায়ারে মঙ্গলবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ফাইনালে ওঠার লড়াই কলকাতা নাইট রাইডার্সের। প্রতিপক্ষের আগ্রাসী ওপেনিং জুটি ছাড়াও কেকেআর শিবিরকে ভাবাচ্ছে বেশ কয়েকটি বিষয়। যদিও শ্রেয়স আইয়ারের দলে আত্মবিশ্বাসের অভাব নেই। কেকেআর শিবিরকে প্রথম যে বিষয়টি ভাবাচ্ছে তা হলো সফল ওপেনিং জুটি ভেঙে যাওয়া। সুনীল নারায়ণ এবং ফিল সল্টের জুটি এবার অধিকাংশ ম্যাচে কেকেআরের ইনিংসকে প্রথমেই শক্ত ভিতের ওপরে দাঁড় করিয়ে দিয়েছে। সল্ট দেশে ফিরে যাওয়ার পর সফল ওপেনিং জুটি ভেঙে গিয়েছে। নারায়ণের সঙ্গে যিনি ওপেন করুন বোঝাপড়ার সমস্যা হতে পারে। কোয়ালিফায়ার ম্যাচে সেই জুটি প্রথম খেলবে। দ্বিতীয় ভাবনা হলো ম্যাচের মধ্যে না থাকা। লিগ পর্বে কেকেআরের শেষ দুটো ম্যাচ বৃষ্টির জন্য এক বলও খেলা হয়নি। গত 11ই মে ইডেন গার্ডেন্সে মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচের পর আর খেলেননি শ্রেয়াসরা। এতদিন না খেলা ক্রিকেটারদের ফর্মে প্রভাব ফেলতে পারে। প্লে অফের আগে প্রয়োজনীয় পরীক্ষার সুযোগও পায়নি কে কে। তাই এই পর্বে শ্রেয়াসরা আস্তিনে লুকিয়ে রাখা কোনো পরিকল্পনা প্রয়োগে সমস্যায় পড়তে পারেন। তৃতীয় ভাবনা হলো গত 10 দিনে অত্যাধিক সফর করতে হয়েছে দলকে। কলকাতা থেকে আমেদাবাদ, সেখান থেকে কলকাতা, আবার কলকাতা থেকে গুয়াহাটি, সেখান থেকে আবার আমেদাবাদ। ম্যাচ খেলার যেমন সুযোগ হয়নি, তেমনই বিঘ্নিত হয়েছে অনুশীলন, সঙ্গে দফায় দফায় সফরের ক্লান্তি। হায়দ্রাবাদের আগে মাঠে নামার আগে এই তিনটি বিষয় চিন্তায় রাখবে কেকেআর শিবিরকে। উদ্বেগ আরও আছে প্যাট কামিন্সের দলের ওপেনিং জুটি। ট্রাভিস হেড এবং অভিষেক শর্মার আগ্রাসী ব্যাটিং করে শুরুতেই প্রতিপক্ষকে মানসিকভাবে লড়াই থেকে ছিটকে দেওয়ার চেষ্টা করছে। যেদিন দুজনেরই ব্যাটে বলে ঠিক মতো হচ্ছে, সেদিন প্রতিপক্ষ দলের বোলারদের পরিস্থিতি বেশ করুণ হচ্ছে। নীতিশ কুমার রেড্ডি, হেনরিক ক্লাসেনদের মতো ব্যাটাররাও ফর্মে আছেন। আবার বোলারদের মধ্যে কামিন্স ছাড়াও টি নটরাজন প্রতিপক্ষ ব্যাটারদের সমস্যায় ফেলছে প্রায় প্রতি ম্যাচে। Bureau report, UJ news.